সংবাদ প্রচারের ক্ষেত্রে কোরআন ও হাদিসে যেসব নির্দেশনা দেওয়া আছে। তথ্য প্রযুক্তির যুগে একটি তথ্য খুব দ্রুত ছড়িয়ে পড়ে। মুহূর্তেই সম্মানিত কাউকে অসম্মানিত করা যায়, যে কারো আর্থিক ও শারীরিক ক্ষতি হয়ে যায় একটি মিথ্যা সংবাদের জন্য। ব্যক্তিগত, রাজনৈতিক, ধর্মীয় সব ধরনের সংবাদেই মিথ্যা সংবাদ প্রচারের প্রবণতা লক্ষ্য করা যায়। সংবাদ প্রচারের ক্ষেত্রে পেশাদার গণমাধ্যম সাংবাদিকতার নীতিমালা মানলেও দেখা যায় বাংলাদেশের বিভিন্ন ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠানগুলো মিথ্যা সংবাদ প্রচারের শীর্ষে চলে আসছে। ব্যক্তি পর্যায়ে তো এর অবস্থা আরও ভয়াবহ। দেখা যাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম ও অন্যান্য ভার্চুয়াল প্ল্যাটফর্মগুলোতে গুজব ছড়িয়ে পড়ছে। ব্যক্তি পর্যায়ে হোক আর গণমাধ্যমে হোক, সংবাদ প্রচারের আগে সত্য মিথ্যা যাচাই করে নিতে হবে। কেউ যদি একটি তথ্য বা সংবাদ শুনে বা দেখেই তা অন্যের কাছে ছড়িয়ে দেয়, তাহলে সে মিথ্যাবাদী হয়ে যাবে। এ ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তির মিথ্যাবাদী সাব্যস্ত হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে সে কোনো কথা শোনা মাত্রই যাচাই না করে বলে বেড়ায়। কোনো তথ্য বা সংবাদ প্রচারের সময় যদি দেখা যায় তা কারো বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছে বা কারো ব্যাপারে নেতিবাচক তথ্য দেওয়া হচ্ছে, তাহলে তা আগেই যাচাই করে নিতে হবে। যাচাই নিজে না করতে পারলে অন্যের মাধ্যমে হলেও যাচাই করতে হবে। যাচাই না করতে পারলে সংবাদ প্রচার করা যাবে না। এ ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, হে বিশ্বাসীগণ, যদি কোনো পাপাচারী তোমাদের নিকট কোনো বার্তা আনে, তাহলে তোমরা তা যাচাই করে দেখবে, যাতে না জেনে তোমরা কোনো সম্প্রদায়কে আঘাত না করো এবং পরে তোমাদের কৃতকর্মের জন্য অনুতপ্ত না হও। অন্য আয়াতে বলা হয়েছে, যে বিষয়ে তোমার কোনো জ্ঞান নেই তার অনুসরণ করো না, নিশ্চয়ই কান, চোখ, অন্তরের প্রতিটির ব্যাপারে জিজ্ঞাসা করা হবে। আল্লাহ ও তার রসুলের অনুসারীদের উচিত কোনো কিছুই যাচাই ছাড়া প্রচার না করা। নিজে অথবা অন্যের মাধ্যমে যাচাই করে তারপর সত্য মনে হলে এবং ব্যক্তি ও সমাজের জন্য কল্যাণ মনে হলেই কেবল প্রচার করা। ব্যক্তিগত বা দলীয় ক্ষোভ ও প্রতিহিংসা থেকে অন্যের বিরুদ্ধে কোনো প্রচার প্রচারণা না চালানোই উত্তম।